ইসলামের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে নির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায় বিভিন্ন ইসলামিক গ্রন্থ ও আলেমদের মতামতের মাধ্যমে। স্বপ্নের অর্থ নির্ভর করে স্বপ্ন দেখা ব্যক্তির পরিস্থিতির ওপর। তার পরিস্থিতি ভালো হলে তার স্বপ্নের ব্যাখ্যাও ভালো হবে, পরিস্থিতি খারাপ হলে এমনও আছে স্বপ্নের ব্যাখ্যা ভালো বা খারাপ দুটোই হতে পারে। স্বপ্নে লাল গরু দেখা ইসলামের ব্যাখ্যা। গরু সাধারণত ধন সম্পদ, বরকত এবং জীবিকার প্রতীক, তবে বিভিন্ন রঙের কারণে তার ব্যাখ্যা বিভিন্ন হতে পারে। স্বপ্নে লাল গরু দেখা সাধারণত শক্তি, বিজয় এবং চ্যালেঞ্জের নির্দেশনা দিতে পারে। যদি গরুটি সুস্থ আর সবল হয়, এটি সুসংবাদ, সাফল্য, দুনিয়ার ধন সম্পদের প্রতীক হতে পারে। যদি গরুটি অসুস্থ বা দুর্বল হয়, এর অর্থ হচ্ছে আপনার যে কোনো বিপদ আপদ বা অর্থনৈতিক প্রবলেম দেখা দিতে পারে। যদি গরুটি আক্রমণ করে, এটি কোনো বিপদ, শত্রু বা চ্যালেঞ্জের পূর্বাভাস হতে পারে। যদি কেউ লাল গরু ক্রয় করে, এটি ব্যবসা বা জীবনের নতুন সম্ভাবনার ইঙ্গিত দেখা দিতে পারে। যদি গরু কুরবানির মতো মনে হয়, এটি আত্মত্যাগ, ইবাদত ও আল্লাহর নৈকট্য লাভের প্রতীক। ইসলামের দৃষ্টিকোণ থেকে করণীয়: ভালো স্বপ্ন হলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত এবং শুধু কাছের ভালো মানুষদেরই এটা জানানো উচিত। খারাপ স্বপ্ন বা ভয় ভীতিকর স্বপ্ন দেখলে কি করা উচিত? আল্লাহর কাছে দোয়া করবেন, আয়াতুল কুরসি ও তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে এবং বাম দিকে তিনবার থুতু দেওয়া। স্বপ্নের ব্যাপারে নিশ্চিত হতে হলে যে কোনো অভিজ্ঞ আলেমের কাছে পরামর্শ নিতে পারেন। উনারা হয়তো আরও ভালোভাবে বুঝিয়ে বলতে পারবেন আপনাদেরকে কোন স্বপ্নে কোন ইঙ্গিত বহন করে। স্বপ্নে কালো গরু দেখার ইসলামিক ব্যাখ্যা। ইসলামের ব্যাখ্যা অনুসারে স্বপ্নে কালো গরু দেখার রহমত, বরকত, ধন সম্পদ ও দীর্ঘ আয়ুর প্রতীক হিসাবে ধরা হয়। তবে গরুর রং ও অবস্থানের ওপর ভিত্তি করে ব্যাখ্যার পরিবর্তন করতে পারে। কালো গরু দেখার সম্ভাব্য অর্থ বা ব্যাখ্যা। শক্তি ও সম্মান। কালো গরু সাধারণত শক্তি, ক্ষমতা, সম্মানের প্রতীক হতে পারে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে কালো গরুর মালিক হয়েছে, তাহলে তার ব্যবসা, ধন সম্পদে উন্নতির ইঙ্গিত হতে পারে। ধৈর্য ও পরীক্ষা। কালো রঙের গরু অনেক সময় ধৈর্য ও পরীক্ষার প্রতীক হতে পারে। যদি স্বপ্নে কেউ কালো গরু দেখে, তবে এটা কোনো কঠিন সময়ে তার ধৈর্য ধরার প্রতীক বা ইঙ্গিত বহন করতে পারে। বিপদ ও সতর্কবার্তা। যদি স্বপ্নের কালো গরুটি ভয়ঙ্কর ও আপনাকে আক্রমণ করতে পারে এমন বোঝায়, তাহলে আপনার কোনো বিপদ আসতে পারে, তাই আপনাকে সতর্ক হতে হবে। ভালো সময়ের ইঙ্গিত। কিছু কালো গরু ধন সম্পদের ইঙ্গিত বহন করে। যদি কেউ কালো গরুকে মালিক হতে দেখে, তাহলে আপনাকে বুঝতে হবে খুব তাড়াতাড়ি আপনি অনেক ধন সম্পদের মালিক হতে যাচ্ছেন। দুর্বলতা বা বাধা। যদি কেউ স্বপ্নে কালো গরু অসুস্থ অবস্থায় বাধা দেখতে পায়, তাহলে এটা বুঝতে হবে আপনার যে কোনো দুশ্চিন্তা বা বিপদ আসতে পারে। ইসলামের করণীয়। যদি স্বপ্নটি ভালো মনে হয়, তাহলে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। যদি স্বপ্নটি খারাপ মনে হয়, তাহলে আয়াতুল কুরসি, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত। স্বপ্ন নিয়ে দুশ্চিন্তা না করে আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে যাওয়া উচিত। স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।